বলছি, ইডি কোর্টে দাবি করেছে দশ হাজার কোটি টাকা দুর্নীতি রেশন কেলেঙ্কারিতে, কি বলবেন?
এটা সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা জেনে আমরাও আশঙ্কা করছিলাম যে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, আমরা আশঙ্কা করছিলাম যে কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি, কারণ এই দুর্নীতিটা বারো সাল থেকে শুরু হয়েছে, বাইশ সাল পর্যন্ত চলেছে। কারণ যে গমটা ভারত সরকার এফসিআই এর মাধ্যমে দিচ্ছে, সব রাজ্যে গম দেয়, এখানে আটা দিচ্ছে এবং আটাগুলো নিম্নমানের। সব রাজ্যে মোদিজি যে বিরাশি কোটি লোককে বিনা পয়সায় রেশন দিচ্ছেন মাথা পিছু পাঁচ কেজি করে, আপনি ঝাড়খণ্ডে অন্য রাজ্যে দেখবেন সেখানে গম দেয়, এখানে গমগুলো খোলা বাজারে বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকরা বেচে দিয়ে পচা গম দিয়ে, রিজেক্টেড গম দিয়ে পেশাই করে আটার প্যাকেট করে লোককে খাওয়াচ্ছে। চালের ক্ষেত্রেও একই জিনিস, এফসিআই যে ভালো মিলের ভালো চাল, ফ্রেশ চাল, সেই চালটাও জনগণ পাচ্ছে না। সেই চালটা মমতা ব্যানার্জির লোকেরা বেচে দিচ্ছে, অন্য রাজ্যে পাচার করছে। ছত্তিশগড়ে পর্যন্ত চাল বেচেছে, সেখানে কাঁকর ভর্তি খারাপ চাল দিচ্ছে। এবং আপনি ধান কেনাতে এবারের এমএসপি চলছে তেইশশো পঞ্চাশ টাকা করে কুইন্টাল, এবং এক বিঘাতে সর্বোচ্চ কুড়ি কুইন্টাল ধান লোক দিতে পারবে। এটা ভারত সরকারের প্রজেক্ট এবং সহায়ক মূল্য ঘোষণা করেন নরেন্দ্র মোদীজি, ভারত সরকার। আপনি দেখবেন গত বাইশ সাল পর্যন্ত ধানের রেজিস্ট্রেশন করেছিল পশ্চিমবঙ্গে উনত্রিশ লক্ষ লোক। এবারে এই চোরেরা ধরা পড়ার পরে, জনগণ সচেতন হওয়ার পরে মাত্র এগারো লক্ষ কৃষকের নাম রেজিস্ট্রেশন হয়েছে। তার মানে আঠারো লক্ষ ভুয়া কৃষকের নাম রেজিস্ট্রেশন করে রাইস মিল মালিকরা এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং চোর মমতার সঙ্গে যুক্ত হয়ে হাজার হাজার কোটি টাকা এতদিন ধরে মেরেছে, দশ বছর। তাই দশ হাজার কোটি টাকাটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে এটা আমার মনে হয় একটা বড় স্ক্যাম, এবং এই স্ক্যামের সঙ্গে উপরে আমি তদন্তকারী সংস্থাকে অনুরোধ করব, তারা নিচের দিকে নামছেন, শঙ্কর আঢ্যদের গ্রেপ্তার করছেন সঠিক, কিন্তু উপরের দিকে ওঠা দরকার আছে। যে যে আইএএস অফিসাররা এর সঙ্গে যুক্ত, পারভেজ আহমেদ সিদ্দিকী সহ যে যে আইএএস অফিসাররা যুক্ত, হরিকৃষ্ণ দ্বিবেদী সহ, এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, এই এই দিকেও এই তদন্তের গতিটা নিয়ে যাওয়া দরকার আছে। নিচের দিকে হচ্ছে ঠিক আছে, উপরের দিকেও চোরেদের গায়ে হাত পড়া দরকার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।